সবার জন্য প্রীতি এবং শুভেচ্ছা নিয়ে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আপনারা যারা আমার পেজটি ফলো করেন তারা সবাই অবশ্যই জানেন যে আমি বাঙালি সব খাবার, ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে সব কিছু আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। শীতকাল চলছে আর আমার পেজে পিঠাপুলি রান্না হবে না তা তো হতেই পারে না। আজকে আমি আপনাদের মাঝে ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবার আগে আমি এখানে চালের গুঁড়িতে লবণ মাখিয়ে পরিমাণ মতো করে অল্প অল্প করে পানি দিচ্ছি। আপনারা অবশ্যই চালের গুঁড়িটাতে অল্প অল্প করে পানি মিশাবেন আর চেষ্টা করবেন যদি বেশি পরিমাণে পিঠা তৈরি করেন সেক্ষেত্রে যেন আপনারা একবারে গুঁড়িটা না নিয়ে অল্প অল্প করে গুঁড়ি নিয়ে বানাবেন পিঠাটা। দেখা গেছে দুটা পিঠা হলো, তারপর আবার একটু চেলে নিলেন, আবার দুটো পিঠা হলো, আবার একটু চেলে নিলেন, এভাবে করবেন, তাহলে আপনার ড্রাই হবে না গুঁড়িটা। তো এখানে দেখছেন মুট করার পর ভাঙছে না, তার মানে আমার পিঠাটা পারফেক্টলি করার জন্য রেডি আছে। তো এখানে আমি একটি চালনির সাহায্যে চালের গুঁড়িগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। আরেকটা কথা বলতে চাই, যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমাদের সকলের কিন্তু আমাদের বাঙালি যে ঐতিহ্যগুলো আছে সেগুলো ধরে রাখা উচিত। তা না হলে একসময় হবে যে আমাদের পরের প্রজন্ম অনেক ঐতিহ্যবাহী খাবার থেকেই তারা অপরিচিত রয়ে যাবে। তো আমাদের যদি যারা আছে আমরা যদি শিখে রাখি গৃহিণীরা, তাহলে আমাদের পরের প্রজন্ম এই খাবারগুলো সম্বন্ধে জানতে পারবে। তো এখানে আমি ভাপা পিঠা এই সেরামিকের বাটিতে তৈরি করে নিচ্ছি। সবার আগে গুঁড়িটা দিয়েছি, তারপরে এখানে নারিকেল দিয়েছি, এখন গুড় দিয়েছি। গুড় আমি দুই রকমের ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো গুড় দিয়ে নেবেন। আমরা আবার একটু বড় বড় সাইজের পিঠা খেতে পছন্দ করি, স্পেশালি আমরা ঢাকাইয়ারা। তো বড় সাইজ করে পিঠাটা বানাচ্ছি, আর বেশি করে গুড়, বেশি করে নারিকেল। এখন আমি দেখতে পাচ্ছেন কীভাবে বানিয়ে নিচ্ছি, আপনারা প্রতিটা স্টেপ ফলো করবেন। আলহামদুলিল্লাহ আমার একটা পিঠাও ভাঙে নেই, সবগুলো পিঠা পারফেক্ট হয়েছে এবং স্বাদের কোনো তুলনা হয় না, অতুলনীয় হয়। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম আমি আপনাদের সাথেও এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব, তাই ভিডিওটা রেকর্ড করতে বসে গেলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন পাতলা সুতির কাপড়, এটাকে আমি ভিজিয়ে ভালো করে চিপড়িয়ে নিয়েছি। তারপরে যে কলসের মুখে এই সরু মুখটা দিয়ে এখানে আমি পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে যে আমি যেভাবে করছি সেভাবে করতে পারেন, আর যদি মনে করেন ভয় পান যে না ডাইরেক্ট দেওয়া যাবে না, কলসের মুখ থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে, এরকম যদি ভয় পান তাহলে কি করবেন, কলসের মুখটাতে একটা কাপড় বেঁধে নেবেন, তারপর সে তাতে পিঠা ছাড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এটাতে আমি আবার এক্সট্রা নারিকেল আর এক্সট্রা গুড় দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, ও আবার এরকম পিঠাটা খুব পছন্দ করে। তো আপনাদের সুবিধার্থে আমি কলসের মুখে কাপড় বেঁধেও একটা বানিয়ে দেখাচ্ছি। তাড়াহুড়া না করে একটা একটা করে বানান, এরকম ছোট কলসের মুখে বানাবেন, দেখবেন প্রত্যেকটা পিঠা ভাঙবেও না, সুন্দর হবে আর পারফেক্ট ভাবটা পাবে আর কি।
আমার একটা কাজিন আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমি এই রেসিপিটা করে দেখাই, তো আজকের এই রেসিপিটা কিন্তু আমি তার তার উপরেই ডেডিকেট করছি। আশা করি সে এই ভিডিওটা দেখছে এবং বুঝতে পারবে আমি কার কথাটা বলছি। ওর জন্যই আমি স্পেশালি আজকে এই রেসিপিটা করলাম আর আমার ভিউয়ার্সদের জন্য করলাম। তো আমার ভিডিওগুলো আপনারা কীরকম এনজয় করেন, কেমন লাগে কষ্ট করে একটু অবশ্যই জানাবেন। আপনাদের জন্যই তো আমি কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই না? যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আমাকে অনুপ্রেরণা না দেন, তাহলে আমি কীভাবে কাজ করব বলেন তো? দেখতেই পাচ্ছেন আমি সরার সাহায্যে কি সুন্দর করে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ পিঠাটা একটু ভাঙেনি আর কতটা পারফেক্ট হয়েছে। দেখেন সাইড থেকেও আমি আপনাদেরকে দেখাচ্ছি শেপটা কতটাই ভালো হয়েছে।
জন্য এ পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।